আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও মোটামুটি ভালোই আছি। আমি ফারজানা, নতুন দিনে নতুন আর একটি ব্লগ ভিডিও নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। সকাল সকাল এই যে উঠে পড়েছি, একটু সবজি খিচুড়ি রান্না করব, এজন্য এখানে এই যে সব কুটে নিয়েছি, গাজর, টমেটো, ফুলকপি, পেঁয়াজের ফুল সব একসঙ্গে আর কি খিচুড়ির সঙ্গে দিয়ে রান্না করব আজকে। সবজি খিচুড়ি শীত পড়েছে, একদিনও খাইনি। তো এখানে আমি আদাটা একটু থেতিয়ে নিব আর সব কুচি করে দিব। আজকে কোনো বাটা মশলা দিব না, শুধু আর কি বেটে দিব জিরাটা। তো এই যে সব একসঙ্গে দিয়ে নিয়েছি। এখানে আমি আতপ চাল আর ডাল নিয়ে নিয়েছি, দিয়ে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে আমি পানি দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে মাংস। আমি যখন মাংস রান্না করি চেষ্টা করি কিছুটা অংশ আর কি উঠিয়ে রেখে দিতে। দেখা যাচ্ছে শেষের দিকে কিন্তু খেতে ইচ্ছা করে না, মাংস একবেলা খাইলে দুই বেলা খাইলে তিন বেলা আর খেতে ইচ্ছা করে না। তো আমি বুদ্ধি খাটিয়ে একটু রেখে দিই খিচুড়ি রান্না করার জন্য, যে খিচুড়ি রান্না করলে তাতে দিয়ে দিব, তাতে কিন্তু স্বাদটা অনেক ভালো আসে। এই যে ঝরঝরে খিচুড়ি হয়েছে আমার, অনেক সুন্দর হয়েছিল খিচুড়িটা, মাশাআল্লাহ অনেক ভালো লেগেছিল। আর মাংসটা দেওয়ার জন্য টেস্টটা কিন্তু আরও অনেক ভালো হয়েছিল। তো আমরা সকালে আর কি নাস্তা করে নিলাম, সঙ্গে ছিল ঘি, আচার, সব মিলিয়ে নাস্তাটা করে নিয়েছি। নিয়ে দুপুরের জন্য রান্না করতে চলে এলাম। তো এখন আমি আপনাদের উদ্দেশ্য করে একটা কথা বলছি প্রতিদিনের মতো, যে আমার ইউটিউব ভাই ও আপুরা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনার মোবাইলে চলে যাবে, সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। আর অবশ্যই ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, এই ভুলটা কেউ করবেন না, ছোট্ট করে একটা লাইক দিবেন, কারণ আপনার একটা লাইকে আমার আর কি সবার কাছে ভিডিওটা পৌঁছাতে সাহায্য করবে। তো এটা কিন্তু আমার গত শুক্রবারের ভিডিও। শুক্রবারে বলেছিলাম যে ভিডিও এডিট করে শুক্রবারে সামিউলের বাবা বাসায় থাকে, ঝামেলা হয় অনেক, এই জন্য আর কি ওইভাবে ছাড়া হয় না, সব কিছু মিলিয়ে আর কি সম্ভব হয়ে ওঠে না, তাই রেখে দিয়েছিলাম। আর গতদিন ছাড়ার কথা ছিল, গতদিন তো ছেলের বৃত্তি পরীক্ষা ছিল, সেইখানেই দৌড়দৌড়ি করতে হয়েছে, এই জন্য ছাড়তে পারিনি। তো আজকে সেটাই আর কি দিচ্ছি।
তো শুক্রবারে আমি তাড়াহুড়া করে একটু দুপুরে রান্নাটাও সেরে নিচ্ছিলাম, কারণ একটু বাইরে যাব। আমরা যারা মধ্যবিত্ত আছি কি আর করার, এমনিতে তো সবসময় ঘোরা সম্ভব হয় না, সব মিলিয়ে ছেলের স্কুল থাকে, সামিউলের বাবার অফিস থাকে। তা যখন একটু শুক্রবার হয়, ছুটির দিন থাকে, সব কিছু বন্ধ থাকে, তখন মনে হয় কি যে একটু বাইরে কোথাও যাই, এমনি সময় তো যাওয়া হয় না। তো এই যে মাংসটা প্রায় এটা কিন্তু হয়ে এসেছে। এটা আমার টাইগার মুরগি ছিল, আপনাদের এক ভিডিওতে দেখিয়েছিলাম, আমি ছাদের উপরে জবাই দিয়েছিলাম। আমি যখন বাড়িতে গিয়েছিলাম যশোর, তার আগে কিন্তু ফ্রিজে রেখে দিয়েছিলাম। দুইটা ছিল, একটা খেয়ে গিয়েছিলাম, একটা ফ্রিজে ছিল, সেটাই রান্না করে নিলাম। আর এই যে আমরা চারটার দিকে বের হয়ে গিয়েছি, আর কি বাইরে যাওয়ার কথা ছিল একটু, তো গেলাম। তো যেখানে গিয়েছিলাম এখানে সব থেকে পাইকারি বড় মার্কেট, এই যে পাইকারি মার্কেটগুলা, এই যে অনেক ব্যাগ, তারপরে কসমেটিক্স, এক একটা আর কি এক এক গলিতে এক একটা আইটেম এক এক সাইডে আর কি, সিস্টেমটা ভালোই। আর এইদিকে যত মানে মেয়েদের পোশাক, যেমন three piece, sari, one piece, two piece, আমি আপনি ভ্যারাইটি যত ধরনের গাউন বলেন, মানে ভ্যারাইটি সবই মেয়েদের যা যা লাগে সবই এখানে পাবেন। তো সামিউলের বাবা কিন্তু আমাকে বলেনি বাজারে ঢুকছে, তো আমি ভাবছি যে এমনিতেই মনে হয় যাচ্ছে। পরে বলতেছে যে তোমার জন্য ওয়ান পিস দেখো, ভালো ভালো গাউন ছিল দেখো। পরে আমি বললাম যে না আমি নিব না, কারণ বাড়ি থেকে আসার পরেই তো তুমি কিনে দিয়েছো, আবার অনেক ড্রেসই আছে, নিব না, নিতে বলছিল। পরে আমি নেইনি। পরে বের হয়ে একটু ফার্নিচারের দোকানে চলে আসলাম। দুই পার্টার আর কি আলমারিগুলো আছে, ওইগুলা একটু দেখছিলাম, ডিজাইন বানাবো এই জন্য। তো তেমন একটা পছন্দ হলো না। ওনারা বলল যে আপনি পছন্দ করে কোনো যদি পছন্দ থাকে আমাদের সেইভাবে দেখিয়ে দেন, আমরা সেইভাবে তৈরি করে দিব। তো এখানে কথাবার্তা বলে চলে আসলাম। দেখলাম অনেক ফুল বিক্রি করছে রাস্তার সাইডে, সেটা একটু ভিডিও করছিলাম। আর এই যে পরে দেখি রাস্তার সাইডে অনেক দোকান বসেছে অনেক কিছু নিয়ে আর কি। তা ভাবলাম একটু জুতা দেখছিলাম, জুতা আমার পাঁচ যে সাইজ, জুতা মিলাতে পারলাম না। পরে টুকটাক আর কি কেনাকাটা করছি, সেটা পরে শেয়ার করব। সেটা এনে সেইভাবেই রেখে দিয়েছিলাম, আর বের করা হয়নি, পরে এক ভিডিওতে দেখাবো। পরে এই যে একটা রেস্টুরেন্টে চলে আসলাম। দেখেন এখানে বড় একটা কাপ, কাপটা দেখে ভালো লাগছিল। আর ছেলে তো এখানে বসে পোজ দিচ্ছিল, বলছিল আম্মু আমার ছবি তোলো, একটু ভিডিও করো। আর এই যে উপরে দেখছেন আগুনের মতো, তো এটা কিন্তু দেখতে ভালোই লাগছিল। কি বলেন আপুরা, আমার তো অনেক ভালো লাগছিল। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো সবাই কি ভাবছেন ওইটা আগুন, আমিও ফার্স্টে কিন্তু ভেবেছিলাম। পরে সামিউলের বাবাকে যখন ডেকে দেখাই যে আমি একটু দেখবো ওইখানে কিভাবে আগুন জ্বালাচ্ছে, তো সামিউলের বাবা বলল যে পাগল, ওইটা আগুন না, ওইটা হচ্ছে একটা কাপড়, ওইভাবে কেটে ওইভাবে রেখে দিয়েছে যাতে দেখতে আগুনের মতো মনে হয়। আইডিয়াটা ভালোই লাগছিল। আর এই যে ভিতরে চলে আসলাম, এসে দেখি যে একটা অ্যাকোরিয়াম, বড় একটা অ্যাকোরিয়াম ছিল, অনেক মাছ ছিল সেইখানে। তো আমার ছেলে তো দেখে পুরো পাগল হয়ে গেছে, খেলাধুলা করছিল ওই মাছের সঙ্গে, সে এখান থেকে আসবেই না, বলছে আজকে আমার অ্যাকোরিয়াম কিনে দিবা, বাসায় অ্যাকোরিয়াম কিনে নিয়ে যাব, এমন তাল করছিল। পরে আমি একটু ভিডিও করছিলাম। তো পরে আমরা আর কি খাবার অর্ডার দিয়ে দিয়েছি, খেয়ে যাব। এদিকে বাবা ছেলে গল্প করছে, তো সেটাও একটু ভিডিও করছিলাম। আর এই যে এখানে ফালুদা দিচ্ছিল, আর এদিকে আমরা একটু ভিডিও করে নিচ্ছিলাম। এই যে মিররগুলো ছিল, খুব ভালো লাগছিল, এখানেও একটু আমি ভিডিও করছিলাম। এই যে আমাদের খাবার চলে এসেছে, এখানে অর্ডার দিয়েছিলাম ফ্রাইড রাইস, তারপরে Thai fried chicken, chicken chilli onion, তারপরে চাইনিজ ভেজিটেবলস সব ছিল। কিন্তু যেটা চিকেন চিলি অনিয়ন, এটা প্রচুর ঝাল দিয়েছিল। খাবারগুলো কিন্তু মোটামুটি খারাপ ছিল না, ভালোই ছিল। প্রথম খাচ্ছি এই রেস্টুরেন্টে, তো ভালোই ছিল। তো এই যে চিকেন চিলি অনিয়ন যেটা প্রচণ্ড ঝাল ছিল, এত ঝাল, আমার কিন্তু ঝাল অনেক পছন্দ, আমি অনেক ঝাল খেতে পারি। তো কেউ খেতে পারিনি, ছেলে তো খেয়ে বলছে আম্মু অনেক ঝাল খাবো না। সামিউলের বাবা তো ঝাল খেতেই পারে না, তার ওই অবস্থা। পরে বললাম যে আমাকে দিয়ে দাও, পরে দুইজনই আমাকে দিয়ে দিয়েছে, পুরো তিনটা আমি একা খেয়েছি। খেয়ে তো এত মানে ঝাল লেগেছিল আমার, কারণ তিনটা একসঙ্গে খেয়েছি, বোঝেন আপুরা কেমন ঝাল হতে পারে। তো চোখ দিয়ে পানি পড়ছিল, প্রচুর ঝাল ছিল। সামিউলের বাবা তো বলছিল ফেলে দাও, খাওয়ার দরকার নেই, যেহেতু আমার ঝাল পছন্দ। আমার অনেক মজা লাগছিল এই যে এইটা অনেক ঝাল ছিল, তারপরেও আমি আস্তে আস্তে খেয়েছি। সবার কিন্তু খাওয়া শেষ হয়ে গেছে, আমার খাওয়া শেষ হয়েছিল না। পরে ভাতের সঙ্গে মাখিয়ে মাখিয়ে খাচ্ছিলাম যাতে ঝাল একটু কম লাগে। খাবারগুলো মোটামুটি ভালোই ছিল, টেস্ট লেগেছে আমার আর কি। আরও ঝাল দিয়ে খেয়েছি, আরও মজা লাগছিল। তো এই যে খাওয়া দাওয়া করছিলাম সবাই। বিশ্বাস করেন আপুরা, সারাটা রাত আমি ঘুমাইতে পারিনি পেটে ব্যথায়, আর পেট জ্বলে জ্বলে উঠছে, কারণ অনেক ঝাল খেয়েছি। কারণ সচরাচর এত ঝাল খাওয়া হয় না, খেয়ে তো প্রচণ্ড পেট ব্যথা, সারাটা রাত আমি পেটে ব্যথায় ঘুমাইতে পারিনি। তো এই যে ছেলে আবারও অ্যাকোয়ারিয়ামের কাছে চলে আসছে। তা সব মিলিয়ে খাওয়া দাওয়া করে আমরা বাড়িতে চলে আসছি। রাতের খাবারটা কিন্তু খেয়ে এসেছি, এই জন্য বাসায় আর খাবো না। তো ছেলের জন্য আর কি টুল কিনতে চেয়েছিলাম, সেটাও কিনতে পারলাম না আর কি, কোথাও পাওয়া যায়নি। কি আর করার, বাসায় চলে এসেছি। নেক্সটে আর একদিন আর কি যেয়ে দেখবো পাওয়া যায় কি না। তো সব মিলিয়ে আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কিন্তু কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যা যা কিনেছি নেক্সট ভিডিওতে দেখাবো, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এই জন্য আজকে আর দেখানো হয়নি। তো নেক্সট ভিডিওতে অবশ্যই দেখাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।